Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলুন ফুলকপি দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করি। রোজই তো ফুলকপি আলু দিয়ে তরকারি বানানোই হয়, আজকে চলুন একটু অন্যভাবে একটু শুধু ফুলকপি দিয়ে একটা রেসিপি বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি একটা বাউলে একটু ফুলকপি কেটে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর একটু মটরশুঁটি নিয়েছি। এর মধ্যে আমি অল্প নুন দেব, দিয়ে একটু ভাপিয়ে নেব। এদিকে ফুলকপিটা আমার মোটামুটি ভাপানো হয়ে গেছে। আমি মটরশুঁটিগুলোকেও ভাপিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপর জল ঝরিয়ে নেব। 2-3 মিনিট ভাপালেই হবে, শীতের ফুলকপি এখন অসুবিধা নেই। দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ফুলকপিগুলো ভাপিয়ে অল্প হলুদ মাখিয়ে নিয়েছি আর মটরশুঁটিগুলো আলাদা করে রেখেছি, পরে দেব। আগে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। আমি সাদা তেল ইউজ করেছি, এটা সাদা তেলেই করবেন। ফুলকপিগুলো আমি এবার, ফুলকপিগুলো সেদ্ধই হয়ে গেছে, আমি একটু আলতো হাতে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। একটু আলতো হাতে ভাজবেন, ফুলকপিটা যেহেতু ভাপিয়ে নিয়েছি, বেশি জোরে জোরে ভাজলে ফুলগুলো সব খুলে যাবে।
দেখুন কিরম ধৈর্য ধরে ভেজেছি এগুলো। আর যে কটা ফুলকপি সেদ্ধ করা আছে এগুলো ভেজে নেব। একটু আলতো হাতে ভাজতে হবে। দেখুন ফুলকপিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গরম মশলা আর গোটা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আদা আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে কষবো, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এটা আমি কষতে থাকবো। ভালো করে আদাটা কষবো, আমি হলুদ দেবো না, একটু সাদা সাদা করব। এখানে আমি ফুলকপিতে যেটুকু হলুদ ইউজ করেছি আর ইউজ করব না হলুদে। এর মধ্যে আমি এবার একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোগুলো একটু মজে যায়। আপনারা বুঝে নুনটা দেবেন, কারণ ফুলকপির মধ্যে নুন দেয়া আছে, সেই বুঝে আপনারা নুনটা দেবেন। ভালো করে কষে নেব, টমেটোগুলো মিশে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন টমেটোটা গলে গেছে, আদার গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে টক দই, লঙ্কা গুঁড়ো, লঙ্কা জিরে যেটা অ্যাড করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তেলটা একটু ঠান্ডায় দেবেন, নাহলে দইটা ফেটে যাবে। দিয়ে এটা নাড়বো, নিয়ে এটা মেশাবো ভালো করে।
দেখুন আমার দইটা একটুও ফাটেনি, একটু কমিয়ে দেবেন, একটু তেলটা ঠান্ডা অবস্থায় দইয়ের ওই পেস্টটা দেবেন, নাহলে দইটা ফেটে গেলে ভালো লাগবে না। ভালো করে একটু কষাবো। আর কাজু বাদাম আর পোস্তের পেস্টটাও দিয়ে দেবো। এইভাবে বানাবেন আপনারা, দেখবেন নেমন্তন্ন বাড়ির মতো খেতে হবে। ভালো করে কষে নেব, একটু ভালো করে ধৈর্য ধরে কষতে হবে। ভালো করে কষে নিয়ে আবার ফিরে আসছি। দেখুন মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। আর আমি কড়াইশুঁটিগুলো অ্যাড করে দেবো। আরও খানিকক্ষণ কষবো, একটু আমি চাপা দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ কষা হোক। চলুন আমি 5 মিনিট মতো চাপা দিয়ে রেখেছি। দেখুন মশলাটা একদম সব মিশে গেছে সবের সাথে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেবো। আলতো হাতে নাড়বেন, যেহেতু ফুলকপিগুলো মোটামুটি সেদ্ধ হয়েই আছে। থালায় যেটুকু মশলা ছিল মশলাটা দিয়ে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি 5 মিনিট চাপা দিয়ে রাখবো, তারপর ফিরে আসছি। 5 মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম, খুলে দেখি। দেখুন আমার নতুন স্বাদের ফুলকপির রেসিপি রেডি হয়ে গেছে। তেলটা ছেড়ে দিয়েছে একদম।
এর ওপর দিয়ে আপনারা ঘি ছড়াতে পারেন, আমি আর দেব না। এবার আমি এটাকে ঢেলে ফেলবো। এইভাবে বানিয়ে আপনারা গরম ভাতে লুচি পরোটা দিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন রান্নার রেসিপি নিয়ে ফিরে আসছি আপনাদের কাছে।